কোল পালমার গত এক বছরের বেশি সময় ধরে চেলসিতে যেভাবে কনসিস্টেন্টলি পারফর্ম করছে, তাতে সুপারম্যান বললেও বাড়িয়ে বলা হবে না। চেলসিতে এইডেন হ্যাজার্ডের পরে এমন গেম চেঞ্জার আর আসেনি। চেলসি যখন লিগে স্ট্রাগল করছিল গত সিজনে, তখন পালমার একাই অনেকগুলো ম্যাচের রেজাল্ট চেঞ্জ করে দিয়েছে। যেমন গত সিজনে ইউনাইটেডের বিপক্ষে এক্সট্রা টাইমে 2 গোল দিয়ে হ্যাট্রিক করে 7 বছর পর চেলসিকে লিগে ম্যাচ জেতানোর কথা ধরাই যায়। এই সিজনে পালমার গত সিজনের মতো অ্যাটাকিং ফ্রিডম পায়নি, শুরু থেকে কিছুটা নিচে নেমে খেলতে হয়েছে। গোল প্রথম কয়েক ম্যাচে এসেছে নিজের টপ নচ ফিনিশিং আর পজিশন সেন্সের কারণে। অ্যাসিস্ট 4টা ছিল যদিও। এরপর আজকের ব্রাইটন ম্যাচ এলো। চেলসি সানচেজের ভুলে পিছিয়ে যাওয়ার পর আবার পালমারের গোলের সমতা, লিড নেওয়া 10 মিনিটের মধ্যে হ্যাট্রিক কমপ্লিট। এরপর ফার্স্ট হাফ শেষ হওয়ার আগেই 4 গোল। একই ম্যাচে পালমার 2টা রেকর্ড করেছে। আবার প্রিমিয়ার লিগের ইতিহাসে প্রথম খেলোয়াড় হিসেবে ফার্স্ট হাফে 4 গোল দিয়েছে। আবার চেলসির হয়ে প্রিমিয়ার লিগে সর্বোচ্চ হ্যাট্রিক করা প্লেয়ারও এখন পালমার, তাও মাত্র 39 ম্যাচ খেলে। Just insane.